সেই ঘোষণা অনুযায়ী আজ ছয় ডিসেম্বর যেমন আমাদের কাছে একটা কালা দিব কালা বিয়ু কারণ সবাই আপনার অবগত আছেন অযোধ্যায় যে বাবরি মসজিদ পনেরোশো আঠাশ সালে বাবরের মূল সেনাপতি মীর বাকি

দ্বিতীয় বাবরি মসজিদ হতে পারবে না কোথাও ভারতবর্ষের সুপ্রিম কোর্ট বলেননি দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে অনারেবল সুপ্রিম কোর্ট থেকে যে জাজমেন্ট এসেছিল তাতে বলেছিল যে হিন্দু সমাজের মানুষের আবেগকে গুরুত্ব দিয়ে যেখানে বাবরি মসজিদ ছিল সেই জায়গাটা রামলীলার কমিটিকে দিয়ে দেওয়া হলো শুধুমাত্র আবেগে ইমোশনালি কোন ডকুমেন্ট ছড়াই ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয় সেদিনকে বলেছিল যে এই বাবরি মসজিদের জায়গায় নাকি আগে রামের জন্ম হয়েছিল সেই রাম ওখানে জন্ম হয়েছিল ওখানে হসপিটাল ছিল না তার বাড়ি ছিল তার কাজটা দেননি বলেছেন হিন্দু সমাজের ইমোশনালকে গুরুত্ব দিয়ে আবেগকে গুরুত্ব দিয়ে সেখানে বাবরি মসজিদ যেখানে ছিল সেই জায়গায় রাম মন্দির হবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সালের বাইশে জানুয়ারি সেই অযোধ্যায় রামলীলার জায়গায় বিরাট আকারে রাম মন্দির প্রতিষ্ঠা করেছেন উদ্বোধন করেছেন আমরা কোন বিরোধিতা করি ভারতবর্ষের মুসলমান সমাজ এটা নিয়ে কোন বিরোধী একটা তিনি দেবালো প্রধানমন্ত্রী তার প্রশাসনের সামনে ঘন্টার পর ঘন্টা ধরে সেই ইমারতকে ভেঙে ফেলা হল ডিমোনাইজেশন করে দেওয়া হলো তারপরে দল অনেক দূর গড়িয়েছে অনেক আইনি হয়েছে লাস্টে দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে যে সুপ্রিম কোর্টে জাজমেন্ট তাকে কোথাও বলা নাই পর্যন্ত দ্বিতীয় প্যারাগ্রাফে এটা বলা আছে ভাই যে বাবরি মসজিদ তার উত্তরপ্রদেশ সরকারকে পাঁচ একর জায়গা দিতে হবে উত্তরপ্রদেশের সরকারে যারা দায়িত্ব আছে আপনারা জানেন যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি মুসলিমদের সম্বন্ধে কী আচরণ করেন ভারতবর্ষের লোক সবাই জানে উত্তরপ্রদেশের মুসলিম ভাইরাও জানেন তাই সিনেমার যে জায়গা দিয়েছেন যেখানে ছিল বাবরি মসজিদ সেখান থেকে চোদ্দ কিলোমিটার দূরে যেখানে মাত্র পনেরো পার্সেন্ট মুসলমানের বাস তার মধ্যে পাঁচ পার্সেন্ট মুসলমান একটু শক্তিশালী অর্থনৈতিক দিক থেকে শিক্ষা দীক্ষার দিক থেকে দশ পার্সেন্ট মুসলমান সেখানে লেবার শ্রেণী নির্মাণ কর্মী তারা সেখানে করতে পারছে না বাবরি মসজিদ তাই আমার মনে হয়েছিল যে বাংলায় সাঁত্রিশ পার্সেন্ট মুসলমান মুর্শিদাবাদে বাহাত্তর পার্সেন্ট মুসলমান বেলেলাতে সত্তর পার্সেন্ট মুসলমান সেই জায়গাতে একটা বাবরি মসজিদ নির্মাণ করব অনেক বাধা সেই বাধার কথা পরে জানতে পারবেন দিনের পর দিন যখন এই কাজ শুরু চলবে আমি আজকে আবার আপনাদের কাছে ঘোষণা করছি বাবরি মসজিদ নির্মাণ হবে কোন শক্তি আটকাতে পারবে না

যে আমাদের সরকার স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মাইনরিটি দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী আরো অনেক দপ্তর দিয়ে তিনি বসে আছেন আজকে যান এখানে যে মিডিয়া আছে ন্যাশনাল মিডিয়া আছে তিনারা যান বহরমপুর মেডিকেল কলেজে গিয়ে যদি

সাতষট্টি ছটট্টি লক্ষ ভোটারের মধ্যে দু কোটি বিরাশি লক্ষ পাঁচশো তেত্রিশ জন মুসলমান ভোট আছে দু কোটি বিরাশি লক্ষ পাঁচশো জনের মধ্যে মাত্র চল্লিশ লক্ষ নন বেঙ্গলি মুসলমান ভোট আছে আর দু কোটি লক্ষ জন মুসলমান ভোট আছে এই বাঙালি মুসলমানদের কাছে আমার আবেদন যেখানে বিয়াল্লিশ পার্সেন্ট থেকে বিরাশি পার্সেন্ট পর্যন্ত মুসলমান মেজোরিটি সিট আছে নব্বই খানা এই নব্বইটা সিট আপনাদেরকে মুসলমানদের জনপ্রতিনিধি বিধানসভায় পোাতে হবে

মধ্যে চারটে থাকবে দুশো কিরানা এর মধ্যে সে দুশো চারটের মধ্যে মমতা ব্যানার্জি আর শুভেন্দো মধ্যে লড়াই হোক

এই হেফাজত করবো এটাই আমাদের প্রথম উদ্দেশ্য বলে দিলাম দ্বিতীয় উদ্দেশ্য বলে আপনারা সবাই শান্ত হয়ে থাকবেন আমরা ঠিক বেলা ভাড়াটাই এখানে পবিত্র কোরআনের খতম করা হবে দেড় ঘন্টা লাগবে না দু ঘন্টা লাগবে অনেক অপেক্ষায় যারা কোরআন মুখস্থ তারা কোরআনের খতম শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে রিমোটে যে জায়গাতে ভিত্তি স্থাপন হবে আমরা আরো একটা কথা বলে রাখি বেঙ্গল প্রশাসনের লাগাতার বিরোধিতার জন্য

মালদা উত্তর দিনাজপুর উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া হুগলি বীরভূম

তারা আপনাদের সামান্য প্যাকেট দেবে লোকাল ভাইদের অনুরোধ করে বলবো এত লোককে আমি আপনাদের আমাকে ক্ষমা করবে পরে একদিন প্রতিযোগিতা হবে আজকে আপনারা একটু আমরা যেমন লোকাল লোক জেলার লোক বিভিন্ন ব্লক থেকে আসা আমার কথাটা মেনে নেবে সহযোগিতা করবেন যারা মালদা ভাঙড় হুগলি বীরভূম বর্ধমান বিভিন্ন জায়গা থেকে আসছে তাদের একটু সামান্য বিরানির প্যাকেট করা আছে তাদেরকে আমাদের ভলেন্টিয়াররা পৌঁছে দেবে আপনারা একটু গ্রহণ করবেন তাদের সঙ্গে পাঁচশো করে পানির বোতল Etraf hiç yok, parametik olma niyetiyle niyaset, taraf zahmetiyle, merak çeylenene öyle ya, bakacak bir anı <laughs> var mı? Merhumun ölüsü müsün? Sual mı var mı? El sí, motivo.